ঈদের দিন থেকে একভাবে কিন্তু গরুর মাংস খাওয়া হচ্ছে। তো গরুর মাংস খেতে খেতে ভালো লাগছে না, কি করা যায়? ভাবলাম যে দেবর এসেছে, সে মাথা দিয়ে মুড়ি ঘন্ট করি। তো দেবরও খেতে চাচ্ছে না মাংস, তো ভাবলাম যে মুড়ি ঘন্টটা করি, সবারই ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা ভালো আছি। চলে আসলাম নতুন একটা ব্লগে। তো যেহেতু দেবররা এসেছে, তার জন্য ভালো মন্দ রান্না কিন্তু হচ্ছে। আর যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদে তো সবসময় তো বাসায় কুরবানির মাংস থাকেই, সাধারণত সবার ঘরেই কিন্তু কুরবানির মাংস থাকে। কুরবানির মাংস খেতে খেতে ভালো লাগছে না, আজকে ভাবলাম যে মুগের ডাল দিয়ে মাছের মাথা আছে মুড়ি ঘন্ট করব। তো কিভাবে রান্না করব চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর আজকের ব্লগটি দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটা ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। তো যাই হোক, আজকে কী কী রেসিপি করতেছি না করতেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই তো এখন রান্নাঘরে যাব, রান্নাঘরে যেয়ে আপনাদের সঙ্গে শেয়ার। আর এই তো রান্নাঘরে এসে মশলা কষায় রান্না শুরু করে দিয়েছি। আর এদিকে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে ভালো করে। আর মুগের ডালটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, মুগের ডালটা এখন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে রান্না করে নিব। কে কে এরকম খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন তো। আর এইরকম কুরবানি ঈদে গরুর মাংস খেতে খেতে কিন্তু একদম যখন ভালো লাগে না, এই ধরনের রেসিপি করে খেয়ে দেখতে পারেন, অনেক ভালো লাগবে। তখন মনে হবে যে শাক সবজি এই জিনিসগুলি অনেক বেশি ভালো লাগে। তো তার জন্য চলে আসলাম, এই তো মুগের ডাল দিয়ে মাছের মাথা রান্না করলাম। আর যেহেতু বাসায় আছে, কেউ খেতে অত পছন্দ করে না, যেহেতু এখন দেবররা এসেছে, বাসায় অনেক মানুষজনই হয়েছে, তো ভাবলাম যে রান্না করলে তাহলে উঠে যাবে। তো যাই হোক, আর এদিকে 5 লিটার দুধ আপনাদের ভাইয়া কিনে নিয়ে আসার পরে ফেটে গিয়েছে। তো অনেকগুলি ছানা কেটে দিয়েছিল, সেই ছানা দিয়ে এই যে এখন আমরা রসগোল্লা বানাবো। তার জন্য এই তো সবগুলি বানিয়ে নিয়েছি। দেখুন রসগোল্লা অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ বলবেন, খুবই ভালো হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। আর এইদিকে দেবররা আসার সময় তালের শাঁস নিয়ে আসছিল, তো সেগুলি বের করে নিলাম। আর এগুলি খেতে অনেক ভালো লাগে। আর বাড়ি থেকে যেহেতু নিয়ে আসছে, বাড়ির গাছেরই তালের শাঁস, অনেক মজা কিন্তু। কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই বছরে প্রথম তালের শাঁসটা খাওয়া হলো, ভালোই লাগলো। আর এদিকে আম, লিচু সবই তালের শাঁস, এগুলি খেতে কিন্তু ভালো লাগে। তো ছুলে নিলাম, আপনাদের ভাইয়া আসবে আর দেবররা আছে, ওদেরকে ছুলে দিলাম, খাবে। তো যাই হোক, এখানে আম, লিচু, কাঁঠাল, আর এখানে অনেক সুন্দর লাগছে তালের শাঁস দিয়ে সবকিছু প্লেটটা সাজিয়ে নিয়েছে, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, তাই না? আর বছর অন্তর একবারে এই সিজনের ফলগুলি খেতে কিন্তু অনেক ভালো লাগে। কিন্তু দুঃখের বিষয়, কাঁঠালটা কিন্তু গরমে হয়, গরমে কিন্তু খেতে অনেক কষ্ট হয়ে যায় কাঁঠালটা খাওয়াটা অনেক, সিজনের ফল তো সিজনেই উঠবে, তাই না? তার কোনো ভয় করে লাভ নাই। আর এইদিকে চলে আসলাম ভুড়ি রান্না করতে। যেহেতু কুরবানি ঈদের এই যে ভাগে এইটুকু ভুড়ি পাওয়া গেছে, তো ভুড়িটা রান্না করতেছি। আপনারা ভুড়ি বলেন না বট বলেন জানি না, কিন্তু আমরা কিন্তু ভুড়ি বলেই চিনি। আর এই তো ভুড়িগুলি সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর মশলাটাও কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কিন্তু এই যে ভুড়িটা রান্না করব। আর ভুড়িটা কে কে খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন তো, আমার কাছে অসম্ভব ভালো লাগে। তারপরে বিকালে চলে আসলাম ছাদে। ছাদে আসার পরে এত সুন্দর ঠান্ডা হাওয়া বইছে, আর এদিকে ভাবিদের গাছের ড্রাগন ধরেছে, দেখুন মাশাআল্লাহ বলবেন সবাই, অনেক সুন্দরভাবে ড্রাগনটা ধরে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে। ছোট্ট গাছ ছিল, গাছটা ছড়াই ছিটাই এখন অনেক বড় হয়ে গেছে। তো যাই হোক, বাসার ছাদে এরকম গাছ লাগানো অনেক বেশি ভালো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।